আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা আবারও চলে আসলাম আমাদের রাজাক ভাইয়ের বিজলী প্লাস 2020 জাতের মরিচের জমিতে। তো আজ ভিডিওটা আসলে করা হচ্ছে জমিটা প্রায় লাস্ট পর্যায়ে। আমরা আজ কথা বলবো রাজাক ভাইয়ের সাথে টোটাল জমি নিয়ে এবং এই পর্যন্ত ওনার খরচ এবং কত টাকা বিক্রি করতে পেরেছে আজ পর্যন্ত এইসব বিষয়গুলো নিয়ে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
রাজাক ভাই, এই জমির তো বেশ কয়েকবার আমরা পরিদর্শন করে গেলাম না?
জি।
আপনি তো বিভিন্ন ধরনের সবজি করেন, বেগুন করছেন, পেঁপেও করছেন, আর এবছর নতুন মরিচটা চাষাবাদ করলেন। এর আগে বেশ কয়েকবার আমরা কিন্তু আপনার জমির প্রতিবেদন তৈরি করেছি। তো জাত নিয়ে আমরা কিছু বলবো না, কিন্তু আপনি মরিচটা মূলত চারা করছিলেন কি মাসে? এটা
চৈত মাসে।
চৈত্র মাসে। তো চৈত্র মাস থেকে আপনার সম্পূর্ণ নতুন একটা জাত নিয়ে আপনার দৃষ্টিতে এখন পর্যন্ত জমির পরিমাণটা হচ্ছে আপনার প্রায় 20 শতাংশ আধগানির মতো না?
আধগানির মতন।
তো আধগানি জমিতে আপনার খরচ কত টাকা হয়েছিল?
32-33 হাজার টাকা মতো।
33,000 টাকা খরচ হয়েছিল। আজ পর্যন্ত আপনি জমি থেকে মরিচ কতবার বিক্রি করেছেন?
ইনশাল্লাহ দিলে আমি 3 লাখ টাকা মতো বিক্রি করেছি।
মানে এই 20 শতাংশ জমি থেকে এখন পর্যন্ত 3 লক্ষ টাকা বিক্রি করেছেন এই 32,000 টাকা খরচ করে না?
32,000 টাকা হয়েছে।
আচ্ছা, কি বুঝলেন আপনি এই মরিচ চাষ করে এই সময়টাতে?
আপনার 32,000 টাকা যদি খরচ হয়, 3 লাখ টাকা পায়, মানে অনেক টাফ ব্যাপার।
হুম হুম।
পাঁচ কানি করেও পায় পাঁচ।
এটা কৃষি মানে আসলে পৃথিবীতে মনে হয় না এর চাইতে লাভবান কোনো জিনিস আছে।
না, না, নাই।
কেউ যদি এক কানি, দেড় কানি, দুই কানি করতো তাহলে তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট।
আমি যদি আরও যদি আধগানি করতাম, একদম না হলেও তো 7 লাখ টাকা পেতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরও 50,000 টাকার মরিচ আছে এতটুকু।
এতটুকুর মধ্যে আরো 50,000 আছে না? তো আজ পর্যন্ত প্রায় 10-12 বার মরিচ বিক্রি করছেন এই জায়গা থেকে।
হ্যাঁ।
তো সম্পূর্ণ একটা কঠিন চ্যালেঞ্জিং অবস্থাতে মরিচ চাষটা করেছিলেন একেবারে চৈত্র মাসে না?
জি জি।
চৈত্র মাসে কিন্তু সম্পূর্ণ আপনার গরম থাকে, ওই গরমের মধ্যে আবার পাইছে অতিরিক্ত বৃষ্টি।
গরম থাকে। বৃষ্টি।
সব কিছু মিলিয়ে ওভারঅল এই জাতটা কেমন মনে হইল আপনার কাছে?
আপনার লাস্ট পর্যায়ে অন্য মরিচ কিন্তু এরকম আগা ক্লিয়ারভাবে থাকে না, মোজাইক ভাইরাস চলে আসে, পুরানিয়া চলে আসে, এটার মধ্যে কিন্তু ওরকম নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আবার স্প্রে যেটা লাখ দেড় লাখ টাকার মরিচ পাইতেছি, ওইটা অন্য মরিচে পাইতাম না, কিন্তু অন্য বীজ করছি ওই অন্য অন্য বছর আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই জাতটা এবছর নতুন করছেন।
এবছর নতুন করছি বিজলী প্লাস 2020 আর কি। কিন্তু অন্য মরিচ হলে এই সময় লাস্ট পর্যায়ে যাইয়া এরকম পাতা ক্লিয়ার থাকে না, পুরানিয়া চলে আসে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এটা আপনার এই মরিচ চাষাবাদ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
আপনার এটা আধগানি আছে তো, ওই বেগুন যেটা আছে আধগানি, ওইটা সহ ওই পাশে নিচে দুই কানি, মোট তিন কানি থাকবে আর কি।
জি জি। মরিচের জন্য আপনি 3 কানি জমি অলরেডি নিয়ে নিছেন না?
তিন কানি করবো সামনে।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনার দৃষ্টিতে ইনশাল্লাহ সবচেয়ে লাভবান একটা ফসল মরিচটা দেখা যাচ্ছে না?
হুম হুম।
তা আগামীতে আপনি 3 কানি করার জন্য পরিকল্পনা নিচ্ছেন এই জাতটা।
হ্যাঁ, বেগুনও করছি প্রায় আধ গানির মতন, ওইখান থেকে 45,000 টাকা খাইছি, মানে 1,20,000 টাকা কানি বেচা আসছে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই বেগুন করবো না মরিচ করবো তিন কানি।
মরিচ এই সময় আপনি আবার আগামী বছর মরিচ লাগাবেন এই সময় না?
হ্যাঁ হ্যাঁ, এই সময় না, বৈশাখের দিকে লাগাবো আর চৈত মাসে চারা করবো, বৈশাখে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখে আর কি। আচ্ছা আচ্ছা। তো সারা বাংলাদেশে যারা মরিচ চাষাবাদ করবে, আপনার কি পরামর্শ থাকবে আপনার দৃষ্টিতে এই বিজলী প্লাস 2020 জাতের মরিচ নিয়ে? ওনারা কি ওই সময়টাতে এই জাতটা চাষাবাদ করতে পারবে?
আমি অন্য অন্য বীজ বাদ দিয়ে তিনখানে দেবো বিজলী প্লাস 2020, কি জন্য লাস্ট পর্যায়ে মরিচ পাওয়া যায়।
হুম।
যেমন এই দেখেন, এই লাস্ট মানে এখন 5 মাস 5 মাস 6 মাসের রানিং, আজও মরিচ দেখেন ছোটো না, আর গাছের ভাইরাস নাই।
আচ্ছা আচ্ছা। জি জি। খুব সুন্দর মরিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতা কুকড়ানো নাই, ভাইরাসও নাই, কোনো কিছুই নেই।
এমন এত বৃষ্টি পড়ছে মানে কুকুরানো ব্যায়ামটা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ রাজাক ভাই। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে বলি, আপনারা যদি কেউ এই ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে মরিচের জন্য বীজতলাতে চারা করতে চান, তাহলে কিন্তু আপনারা এই সময়টাতে নির্ভয়ে করতে পারবেন। এই জাতটা পরীক্ষিত একটা জাত হচ্ছে বিজলী প্লাস 2020, যেটা ইতিমধ্যে এই লামা উপজেলায় কৃষক পর্যায়ে হইতে শুরু করে সব পর্যায়ে একটা আলোড়ন তৈরি করেছে এই বিজলী প্লাস 2020 জাতের মরিচটি। তো আগামীতে এই জাতের মরিচের কিন্তু ব্যাপক পরিমাণ চাষাবাদ বৃদ্ধি পাবে, বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলোতে। তা আপনারা যারা মরিচ চাষাবাদ করবেন, আমার দৃষ্টিতে এবং রাজ্জাক ভাইয়ের যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতার আলোকে কিন্তু আপনারা এই সময়টাতে বিজলী প্লাস 2020 জাতের মরিচ চাষাবাদ করে আপনারাও কিন্তু সফল হতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম।